হাজারটি হাত নিয়ে দাঁড়িয়ে হাওড়া হাজারহাত মা কালী, দেড় শতাব্দীর ঐতিহ্যে আজও মুগ্ধ ভক্তকুল। দীপান্বিতা অমাবস্যার রাতে আলোয় ঝলমল করে ওঠে হাওড়ার শিবপুরের ওলা বিবিতলা। এই এলাকাতেই আজও জীবন্ত এক বিস্ময় হাজার হাত কালী মন্দির। দেড় শতাব্দী ধরে অগণিত ভক্তের আরাধ্য এই দেবী, যার রূপই এক অনন্য বিস্ময়। প্রায় 1880 সালের দিকে আশুতোষ মুখোপাধ্যায়, স্থানীয় মুখোপাধ্যায় পরিবারের আদি পুরুষ, এক আশ্চর্য স্বপ্নে পান দেবী চণ্ডীর দর্শন। সহস্র বাহু প্রসারিত জাগ্রত রূপে মা কালী। সেই স্বপ্নেরই প্রতিচ্ছবি হিসেবে তিনি স্থাপন করেন সহস্রভুজা কালী মূর্তি। অর্থাভাব থাকলেও এলাকার মানুষ একযোগে এগিয়ে এসে গড়ে তোলেন এই অনন্য মন্দির, যা আজও ধর্মবিশ্বাস ও লোকসংস্কৃতির এক জীবন্ত নিদর্শন। শাস্ত্রীয় মতে চণ্ডী পুরাণে দেবী দুর্গার অসুরবধের সময় তার বহু রূপের উল্লেখ আছে। তার মধ্যে অন্যতম সহস্রভুজা কালী। ওলাবিবিতলার মূর্তি সেই রূপেরই প্রতিরূপ। পিতলের বর্মে আচ্ছাদিত, চুন ও ঘেঁষ দিয়ে নির্মিত এই দেবী মূর্তি প্রতি 4 বছর অন্তর রং ও মেরামত করা হয়। মায়ের এক পা পদ্মের ওপর, অন্য পা সিংহের পিঠে। পদতলে নেই মহাদেব। এক হাতে খড়গ, অন্য হাতে পঞ্চশূল। শক্তির প্রতীক এই দেবী পূজিতা হন সারা বছর জুড়ে। অমাবস্যা তিথিতে এখানে হয় বিশেষ পূজা ও আমিষ ভোগ। শুধু দীপান্বিতা নয়, বুদ্ধ পূর্ণিমাতেও পালিত হয় মায়ের বিশেষ আরাধনা। পূজার দিনগুলোই মন্দির প্রাঙ্গণে আলোয়, ধূপে ও কীর্তনে মুখরিত হয়ে ওঠে। হাজার হাতের আলোয় যেন প্রতীক হয়ে ওঠে মায়ের সহস্র শক্তি, সহস্র আশীর্বাদ। আজও হাওড়ার ওলাবিবিতলার এই হাজার হাত কালী পুজো শুধুমাত্র এক ধর্মীয় আয়োজন নয়, এ যেন এক জীবন্ত ঐতিহ্য, যেখানে ইতিহাস, বিশ্বাস ও ভক্তি মিলেমিশে একাকার হয়ে আছে। মায়ের হাজার হাত যেন আজও ছুঁয়ে যায় হাজার ভক্তের হৃদয়, আশীর্বাদে, বিশ্বাসে আর অনন্ত আলোর প্রার্থনায়।
আমরা হিন্দু, হিন্দু সম্বন্ধে দেব দেবতা সম্বন্ধে আমাদের কোনো ধ্যান ধারণা নেই। ইনি কে আপনার সামনে দাঁড়িয়ে আছে? একটা দেবীর নাম শুনে থাকবেন চণ্ডী, চণ্ডী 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 পাঠ হচ্ছে, এইসব হচ্ছে, কিন্তু চণ্ডী কই, কোথায়? এই এক বিরল মন্দির, সারা ভারতবর্ষে কোথাও নেই। আমার ঠাকুরদাদা তান্ত্রিক আশুতোষ মুখোপাধ্যায় স্বপ্ন পেয়ে মাকে 1880 সালে এখানে প্রতিষ্ঠিত করেন। ওনার সাথে মায়ের ডাইরেক্ট কথা হতো যে কি আমি পুঁথিতে থাকবো, আমাকে প্রকাশ্যে এনে দিবি না, মানুষ আমার দেখবে না, চিনবে না, জানবে না কিরম দেখতে। তুমি বলছি, কাকে তুমি ধরেছো? আমার অর্থ বলো নেই, আমার লোক বলো নেই, আমি তো সাধক লোক, শ্মশানে শ্মশানে ঘুরে বেড়াই, আর তুমি আমাকে এই দায়িত্ব দিচ্ছ? বলছে হ্যাঁ, তুই আমায় ভালোবাসিস, আমি তোকে ভালোবাসি, আমার এই কথাটা তোকে রাখতেই হবে। দাদু বলছে কী করে রাখবো?
দেখ না তুই ভাই, চেষ্টা কর না। বলে দাদু সারা ভারতবর্ষ ঘুরেছে, বলেছে বন জঙ্গলের ভেতর প্রতিষ্ঠা করতে, কোথাও আর বন জঙ্গল দাদু পছন্দ হচ্ছে না। পাঞ্জাবে গেছে, আসামে গেছে, জ্বালামুখী গেছে, কামরূপ কামাখ্যা গেছে, তারাপীঠ গেছে, সব ঘুরে এসছে। ঘুরে যখন নিমতলা শ্মশানঘাটে সাধন করছে রাত্রিরে, করে ভোরবেলা যখন নেমেছে গঙ্গায় চান করতে, তখন একটা পাশে মেয়ে দাঁড়িয়ে আছে। বলছে, ও দাদু রাতভর পুজো করছে, মনটাতে খটখট করছে কেন? মনের ভেতর কী আছে তোমার? কি কষ্ট, কি বেদনা, কি করে বলি মা তোমাকে, তুমি আমাকে কি ব্যবস্থা করবে বললে? বলছে বলেই দেখো না পারি কি না। বলছে আমি একটা জঙ্গল খুঁজছি। আর বোকা ছেলে, বালি থেকে একদম বিঘাটের মধ্যে সবই তো জঙ্গল, কি দেখছো জঙ্গল না? ধুধু করতে জঙ্গল, কোনো মানুষের চিহ্ন নেই ওখানে। তো যাও গঙ্গা পার হয়ে ওপারে যাও, গিয়ে তুমি জঙ্গলকে কোন কোন জায়গায় কী করবে করো, যা ঢোকো। ওইখান থেকে দাদু একটা নৌকোর করে সে শ্মশান ঘাটে আসছে। এসে দেখছে ভালো শ্মশান, সারাদিন একটা মরাও আসে না, শান্তির জায়গা। ওইখানে ফোটাচ্ছে, খাচ্ছে, জব করছে, রয়েছে। আবার ভোরবেলা যখন গঙ্গা স্নান করতে নামে রাত্রিবেলা 4টে 4:30, তখন পাশে এক সাধু বলছে, আরে जिसका लिए आप इधर आया काम का नहीं करता है, अब रात को पूजा पाठ करता है, आपका क्या जरूरत है, जाइए मोहल्ला में घूम घाम के आइए। দাদু ওখান থেকে দুবার তিনবারের মাথায় এখানে এসছে, দুবার ঘুরে গেছে, কাউকে দেখতে পারে, তিনবারের মাথায় একটা বুড়োর সঙ্গে দেখা হয়েছে। তো বলছে ঠাকুরদা কি খুঁজছেন, গাছ গাছরা? বলছে হ্যাঁ। পেয়েছেন? বলছে না, এর আগে তো আপনি দুবার এসছেন, আমার কাছে খবর আছে। ভালো, কেন এসছেন? আমার একটু জায়গা চাই। আপনার এক জায়গা চাই, কি করবেন? বলছে একটা মন্দির করবো। কে আপনার মন্দিরে আসবে? বলে দরকার নেই তো, আমরা মায়ের বাটায় থাকবো, তাহলেই হবে। এমনি মন্দির করছি না যে জীবিকার জন্য বা করে খাওয়ার জন্য, সেই জন্যে নয়। পাওয়া যাবে কি জায়গাটা? সে ভদ্রলোক বলছে হরিহর হালদার, সে বলছে যতটা দৃষ্টি যাচ্ছে সব আমার, আমি যে কোনো জায়গাটা পছন্দ করি। গাছপালা সমেত নিন, পুকুর সমেত নিন, এমনি ড্যাঙা নিন, উঁচু নিন, নিচু নিন, যা নেবেন নিন। বলছে আমার এই জায়গাটা পছন্দ। বলছে ঠিক আছে এখানে করুন, তবু একটা মন্দির প্রতিষ্ঠা হলে আমরা বিকালবেলা হোক সন্ধ্যেবেলা হোক যখন এসে বসে একটু আধ্যাত্মিক আলোচনা হবে, ঠাকুর দেবতার কথা হবে, করুন ভালো করে। দাদু জমিটা 5 টাকা দিয়ে 5 কাঠা জায়গা কিনেছে, কিনে শ্মশানে গিয়ে বসে আছে। কী রে করবো না করবো না করছিলিস, অনেক দেরি হয়ে গেল, তো পর এবার জায়গা তো কেনা হয়ে গেছে। বলে দূর বাবু, কারা এইসব কাজ করে আমি তাদেরকে চিনি জানি, তুমি তো জানো আমি কারোর সাথে মিশি না, আমি কাউকে চিনি না, কেউ আমাকেও চেনে না। বলছে যা না, তুই যেখানে জমি কিনেছিস ওখানে গিয়ে বস, একটা কিছু ব্যবস্থা হবে। দাদু ওখান থেকে ফিরে এসছে। রোজই দুপুরবেলা 12টা থেকে 4টে অব্দি এখানটা বসে থাকে, নিজের জায়গায় বসে আছে। একটা বুড়ো কাশতে কাশতে যাচ্ছে, ঠাকুরদা ভালো? বলে দূর মুখ করা, তুই কোথায় থাকিস? বলছে আমি এই জঙ্গলে থাকি। কী করিস? না ঘর আমি কাজ করি। তো আমাকে একটা মন্দির করে দেন না।
মন্দির এই জঙ্গলের ভেতরে কে আমরা পুজো দেবে? তা দূর বাবু, পুজো দিতে হবে না, তুই মন্দিরটা করে দে না, আমি আর মায়ের বেটা থাকবো। সে তখন এই আমরা যেখানে গল্প করছি, কথা বলছি, এই জায়গাটাতে গোলপাতার চালের করে দিয়েছিল। আমার এই 8 ফুট হাইতে ঠাকুর করে আর দরমার উপরে তো হাজারটা হাত করে দিয়ে ছেড়ে দিয়েছে। ছিল দাদু সেবা টেবা করছে, চলছে করে। দাদু করছে কি, এখানে ঠাকুর রয়েছে আর দাদু রয়েছে আসামে। আসামেতে জব করছে, দেখছে শুয়ে আছে, অনেকক্ষণ ধরে দেখতে শুয়ে আছে, কদিনই দেখতে শুয়ে আছে। কি ব্যাপার গো? দূর বাবু, তোকে মন্দির করতে বললাম, করে দিলি, আর ঝড় জলে তো ভেঙে পড়ে গেছে সব, আমি ঘরের ভেতর শুয়ে পড়ে আছি, তুই খাবার দিচ্ছিস আমি খাচ্ছি, ব্যাস, এর বেশি আর কিছু নেই। তুই আয় না, আমাকে একটু ভালোভাবে তৈরি করে দে না। বলছি কী করে করি বলো তো, তুমি আমার কাছে খালি বায়না ধরছো। ঠিক আছে যাচ্ছি বলে এখানে এলো, এসে বলে এক কাজ কর, এই 4-5 দিন এখানে ছেড়ে যাবি না, আমি একটা ব্যবস্থা করে দেবো, তুই হ্যাঁ বল আর আমি ব্যবস্থা করব। মা তখন চলে গেছেন, সে বাক্সার বলে একটা জায়গা আছে না, এর দিকে যেতে, আপনার হরিদ্বারে যেতে বাক্সার, বাক্সার এক রানিমা অন্ধ হয়ে গেছিল। সে বলেছিল মা আমার চোখ ফিরিয়ে দিলে কোনো মঠ মন্দির হবে তোমাকে আমি কিছু সাহায্য করবো। মা সেখানে গিয়ে হাজির। বলে এক সাধু বাবা বসে আছে শিবপুরে, মন্দির করতে পারছে না, তুই বলেছি না কিছু পয়সা কড়ি দেবো, জানো দিয়ে না। সে সেখান থেকে 15 দিন 20 দিন ধরে ঘোড়ার গাড়ি চেপে সেখান থেকে এখানে এসে, আশেপাশে মুসলমানে ভর্তি, 1700 মুসলমান এখানে আর 17টা হিন্দু থাকে এই জায়গাটা। এই জায়গাটার নামই হচ্ছে মুসলমান পাড়া লেন, কাজীবাগান লেন, গোলাবিবিতলা লেন, এইরকম সবই মুসলমানের আড্ডা। দাদু তার মধ্যে হিন্দু একটা বাড়লো, ঠিক আছে। মুসলমান নায়েবরা এসে বলে ঠাকুর ঘোড়ার গাড়ি আওয়াজ হচ্ছে তো ঘোড়া তো দেখা যাচ্ছে না, একটু ঘরে শোয়া বসা যাচ্ছে না, সবসময় খটখট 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 করছে, কী হচ্ছে বলে বলতে পারবো না। কোথায় কী হচ্ছে, কার পাগলা ঘোড়া ছেড়ে দিয়েছে, কি ভালো ঘোড়া ছেড়ে দিয়েছে, কি ঘোড়া দৌড় হচ্ছে, তাও ওসব খবর বাইরে কাছে রাখি না, বলতে পারবো না, যা হাঁটিয়ে দিল। ওই করতে করতে দেখা গেল 3টে ঘোড়ার গাড়ি এসে হাজির দুপুরবেলা।
আমি আসছি 1910 থেকে আমি এখানে এসেছি। আমরা এসেছি 83 সাল থেকে।
আর এইখানে যে আসেন মায়ের আলাদা একটা অনুভূতি।
হ্যাঁ, অনুভব করি, মাঝে জাগ্রত সেটা অনুভব করি। আমরা কিছু চাইলে সেটা পূরণ হয়।
এলাকায় কি নামে পরিচিত এই
হাজার হাজার কালী মা, বা আমরা বড় মা বলি।
যে কালী আমরা দেখে অভ্যস্ত হচ্ছে, এই যে এখন তলায় শুয়ে আছেন মাদের মা, জীব বা করে আসেন, সেই দৃশ্যটা এখানে আমরা দেখতে পাই।
বুঝতে পেরেছি। হ্যাঁ, আপনি চণ্ডী পড়েছেন? চণ্ডীর প্রথম অধ্যায়ের দ্বিতীয় ক্ষেত্রে লেখা আছে, মা কখনো দশভুজা, কখনো 18 হাত, কখনো সহস্রভুজা। তা সহস্রভুজার মূর্তির যে বর্ণনা আছে চণ্ডীতে, তিনি ইনি।
এখানে সেই চণ্ডী রূপে এখানে পুজো করা হয় এবং পরিচিতিটা আছে হাজারা।
হ্যাঁ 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 হ্যাঁ
বহু ভক্তগণ আসেন,
হ্যাঁ, আসেন, দক্ষিণ ভারতের লোক আসেন, তারপরে নিউ ইয়র্ক থেকেও লোক আসে। আর বাড়ির ছেলে হওয়ার সুবাদে, হ্যাঁ, একটা শরিকের মোটামুটি একদিনের জন্য বাড়ির কৃতিত্ব দক্ষিণ ভারতের লোকেরা নিয়ে নেয়। শারদ মাসে, শ্রাবণ মাসে দ্বিতীয় শনিবার, ওই দিন আমরা অতিথি, ওরা পূজারি। হ্যাঁ, একদম
মানে সেটা ওই সময়টা করে ওনারা আসেন,
ওই একদিনই আসেন। ওই দিন বাড়িতে যাকে বলে লেবু ভাত, টক ভাত, দই ভাত, এগুলো মাকে নিবেদন করা হয়। অন্যান্য দিনে সমস্ত আমিষ ভোগ হয়।
আমিষ ভোগ দেওয়া হয় দুবেলায়।
হুম হুম
কি কি আমিষ ভোগের মধ্যে কি কি
মাছ, মাংস, ফল।
দুবেলায়?
হুম।
তার নাম
আমার নাম দেবজিৎ মুখার্জি।
দেবজিৎ
মুখার্জি।
কি বাড়ির সদস্য না?
হ্যাঁ।
আমি এখানে প্রতিদিন আসি। মাকে আমার ছোট থেকে ভালোবাসা, মার জন্য আমরা রোজ আসি। আমি একা নয়, অনেক লোকই আসে, অনেক অনেক দূর দূর থেকে লোক আসে। আর আপনি ভাবতে পারবেন না কত দূর দূর থেকে লোক আসে। এমনও আমি একজনকে চিনি, সে আমার খুব জানাশোনা, সে ঘুমুচ্ছিল রাত্রিবেলা, তাকে বলেছে তুই এখানে ঘুমোসনি, আমি যেখানে আছি সেখানে একবার দেখা করে আয়। তখন ও প্রশ্ন করেছে, ও ঘুমন্তই বলেছে আমি কোথায়? বলে হাওড়া শিবপুরে হাজারহাত কালী নাম আছে, সেখানে এসে তুমি আমাকে এসে দেখে যান, আমার শাড়ি কাপড় মিষ্টি ফল নিয়ে এসে। সে দেখে এখানে, আমি তখন এখানে বসেছিলাম, how how করে কাঁদছে, বৌদি আপনি জানেন আমি কোথা থেকে এসেছি? কোথা থেকে? অনেক দূর থেকে এসেছি, হায়দ্রাবাদ থেকে এসেছি।
তাহলে মানে মা যাকে
মা ডেকে নিয়ে আসবে, মা ডেকে আনে, মা একদম ডেকে নিয়ে চলে আসবে। মানে মা যে কি জিনিস, যারা রোজ আসে, যারা দেখে, যখনই আসে জানে, ভীষণ মা জাগ্রত। মা যা চায়, যে যা চায় মা তাই সবাইকে দেয়।
আরেকটা কথা হচ্ছে যে আপনি বেলাতে সেক্ষেত্রে মানুষ, প্রচুর মানুষ আসে, তাদের কথাবার্তা শুনেন, এরকম তো একটা কথা আপনি জানালেন এবং সেটা আপনি বললেন, সেক্ষেত্রে আপনার নিজের কোনো ঘটনা মনে আছে বা কিছু?
হ্যাঁ, আমার আছে বলতে আমি ছোট আগে বিয়ের আগে অনেক এসেছি এখানে, অনেক এসেছি। এরা তখন ওরা আমাকেও চিনতো না, জানতাম না, বাইরে থেকে আসতাম, পুজো করতাম, বেরিয়ে চলে যেতাম, এখানে পুজো দিয়ে চলে যেতাম। কিন্তু আমার গায়ে এখন কাটাই দিচ্ছে, আমি ঘুমাচ্ছি, আমার তখন আফটার ম্যারেজ, বিয়ে হয়ে গেছে তখন আমার মা বলছে তুই এখানে বসিস কেন বাইরে, ঘরে এসে বসবি, আমি তো আছি, আমি তো তোকে দেখবো, তুই রোজ আসিস। তারপর থেকে আমি রোজ আসি মায়ের ঘরে, এখানে এসে বসি। করোনার পর আমরা আর আসাটা বন্ধ হয়ে গেছে, আমি এখন সকালবেলায় আসি। এই বৌদিরা জানে, আমার চারটে তিনটে চারখানা বৌদিরা সকালবেলা আসে। কিন্তু তখন করোনায় আমরা বিকেলবেলা এই দুপুরবেলার দিকে আসতাম, তারপরে ওই শেষদা পুজো পুজো করতো টরতো, তারপর আমরা আসাটা বন্ধ, বুঝতে পারলেন না, তখন করোনা হচ্ছিল।
আরেকটা কথা হচ্ছে, মায়ের এখানে কি ফুল এখানে পছন্দ, কি খাবার বা যে ফল সেটা পছন্দ?
মা ফুল পছন্দ করে তো জবা তো সবসময়ই আছে, এমনি অন্য ফুলও নেয়, মাকে দেয়, মানে কেউ কোনো ফুল আনলে তাকে মা নেয়, গ্রহণ করে।
এলাকায় কি নামে পরিচিত?
হাজারাত কালী মা, হ্যাঁ বড় মা, হ্যাঁ হ্যাঁ।
এই নামেই পরিচিত।
না উনি বলছে আপনি তো শর্মিষ্ঠা ভট্টাচার্য।